তো হ্যালো গাইস, আজকে আমি গেছিলাম এসপ্ল্যানেড। তো ফুল ভিডিওটা দেখলে জানতে পারবে যে কেন আমি গেছিলাম। গিয়ে গিয়ে আমি ঢুকে যাই হচ্ছে শ্রীরাম আর্কেড মলে। তো এখানে গিয়ে দেখি যে ক্রিসমাসের জন্য কিন্তু এরা দারুণভাবে ডেকোরেশন করেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ডেকোরেশনটা। আর যেমনটা দেখতে পাচ্ছ দারুণভাবে কিন্তু এরা সাজিয়েছে। আর শুধুমাত্র ক্রিসমাস বলে না, এরা কিন্তু সমস্ত উৎসবেই এরা এরকমভাবে ডেকোরেশন করে। তো I think তোমরা সকলেই জানো, এক্সট্রা করে কিছু আমার এক্সট্রা আর বলা নেই। তো সামনে থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দিয়ে চলো। তো ব্যাপার হচ্ছে আমি আগেও এসে জ্যাকেটটা দেখে গেছিলাম, বাট সেদিন নেওয়া হয়েছিল না। তো আজ এই জ্যাকেটটা ওঠানোর জন্যই মেন আসা। তো জ্যাকেটের প্রাইস নিয়েছে 1000 and the quality is really too good. Okay, তো তোমরা কেউ যদি চাও তাহলে অবশ্যই শ্রীরাম মার্কেটে গিয়ে নিতে পারো। তো জ্যাকেটটা আমি ফুল আউটফিটে পরবো ক্রিসমাসের দিন। তো ক্রিসমাস ভ্লগে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ ফাইনালি অনেকদিন পর জ্যাকেটটা পেয়ে গেছি বলে অনেক খুশি আমি, মানে বিশালই খুশি। তারপর সেখান থেকে নিচে নেমে ফটোগ্রাফারকে বললো একটু ভালোভাবে ভিডিও টিডিও করে দেয়। ভিডিও করার পর সেখান থেকে বেরিয়ে যায়, কারণ আমার কোনো আর কাজ ছিল না, যেহেতু একটা জ্যাকেটই পছন্দ করা ছিল ওটাই নিলাম, ব্যাস, তার জন্য আর কোনো টাইম লাগেনি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে নিচ থেকে আলট্রা ওয়াইডের ভিউটা দেখতে। তো চলো, তারপর আমি ভিড় টিড় পার করে চলে আসি মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে মেট্রো করে চলে যায় একটা খুব দারুণ জায়গায়, যেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, মানে পার্ট 2-তে। আর হ্যাঁ, তোমরা যদি এসপ্ল্যানেডের উইন্টার কালেকশনের উপর কোনো ভিডিও দেখতে চাও তো সেটাও কিন্তু কমেন্টস ডাউন করবে, আমি কিন্তু অবশ্যই তোমাদের রিকোয়েস্টের উপর ভিডিও বানাবো। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর এরকম শর্ট ভিডিও দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করবে। বাই।